নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের সকালবেলার কাজকর্ম শুরু হয়ে গেছে। দেখো কাকিমা সমস্ত কিছু কাটাকুটি করতে আরম্ভ করে দিচ্ছে, ওদিকে দিদিও আলু ছাড়িয়ে দিচ্ছে। আর মা আজকে বসেনি কেন দেখবে? চলো তাহলে মা কি করছে তোমাদের একবার দেখিয়ে দিই। বাবা এলো গো। এখনো পেলে না পুঁই শাক মা? বাবরে কোথায় ঢুকছো দেখো দেখি, একটা জুতো পরে গেলে না খালি পায়ে। তুমি তো এখানে। ও ওই ডগলার দিকটা, ডগাটা কেমন? ডগা না গোড়া ওই দিকটা?
এইটা
পুঁইয়ের অবস্থা দেখো।
সব বাকিটা খেয়ে নিল না।
এটা মায়ের সকালের চা। পুঁই শাক তুলে আনার পর চা খেতে বসেছে, আমিও চা খাচ্ছি। এরপর মেয়েকে খাইয়ে টাইয়ে রোদে নিয়ে এসে বসেছি। আর এদিকে বৌদি মুরগি এনেছি, খই এনেছিল। তো সেই খইগুলো কি করবে, একদিন কি বলে মোয়া বানিয়েছিল, তো আরও অনেক খই বেঁচেছিল, তাই আজকে চিনি দিয়ে মুরগি বানাচ্ছে। চিনির জলটা কম হয়ে গেছে, ঠিকঠাক হচ্ছে না। তো ওদিকে বৌদি ওই দিকেই ব্যস্ত আছে, ওপরে ভাইজি পড়াশোনা করছে, ও তো দুদিন পর পরীক্ষা। আর মাও চলে এসেছে। আমার মেয়ে তো আজকে ঠিকঠাক খাচ্ছে না, বায়নাটাও করছে।
আরো আরো চিনি দরকার ছিল।
প্রত্যেক দিনই আমি ছাদে আসি, হয় জামা কাপড় তুলতে, না হয় জামা কাপড় মেলতে। আজ এসেছি তুলতে, একবারে তুলে নিয়ে চলে যাব। মাঝখানে তো দেখানোই হয়নি কিছু। তো যাই হোক, আজকে তো ভালোই মেঘ টানছে, একবার করে পুরো কালো হয়ে যাচ্ছে আর একবার রোদে পুড়ে যাচ্ছে। রোদের এত ঝাঁঝ। চলো জামাগুলো তুলে নিই। দেখো জামা কাপড় সব তোলা হয়ে গেছে, এবার নিচেই চলে যাচ্ছি। নিচের থেকে, নিচের তলা থেকে ওপরে দোতলা, ওপর ছাদ। তো সেই ছাদে উঠতে খুবই কষ্ট হয়। যখন ছাদের ওপর উঠে যাই তখন প্রচুর হাঁপিয়ে যায়, আর যখন নামি তখন হাঁপায় না অত, কিন্তু হাঁটুতে একটা সমস্যা হয়। মেয়েকে মায়ের কাছে ধরতে দিয়ে আমি রেডি হচ্ছি, কারণ ওকে নিয়ে একটু হাঁটাতে বেরোবো।
স্পেশাল বাচ্চা ও দেখো বাইরে বেরোবার আনন্দে একা একাই হাঁটতে শুরু করে দিয়েছে। সব ভালো, কিন্তু বোধটা যদি ভগবান একটু দিত তাহলে আরও ভালো লাগতো। কতদিন আগে ঘরগুলো হয়েছিল, আজকে দাদারা এসছে বাঁশগুলো কাঠগুলো ছাড়িয়ে নিতে। আমরা রাস্তায় বেরিয়ে গেছি। আজ রাস্তাটা বেশ ব্যস্ত, আর সামনে ব্যারিকেড দেওয়া রয়েছে, কারণ হসপিটাল যাওয়ার রাস্তাটা সামনেটুকু ঢালাই হচ্ছে। ভাল্লুকের মতো দাঁড়িয়ে আছে। কি বলছিস বাবা? হ্যাঁ চলো। কি হয়েছে? বারে কি সুন্দর ঢালাই হচ্ছে দেখ গোটা। বাবু এ পাশে আয়। কি হয়েছে? তুই কোথায় যাবি? চল। কি হয়েছে? মাঠে এসেই আমার মেয়ে ঘোরাঘুরি করতে আরম্ভ করে দিয়েছে। দেখো ওরা ধান শুকিয়ে তুলছে, তো আমার মেয়ে ওখানে চলে গেছে। আর এদিকে যখন তুলছিল ধানগুলো তখন ও কিন্তু পাশে দাঁড়িয়েছিল, এখন একদম ধানের ওপরেই উঠে গিয়েছিল। যাই হোক গে, ওরা কিছুই বলেনি, বারবার ওকে ফেরত পাঠানোর কথা বলা হয়েছে, ওরা বলেছে থাক কিছু অসুবিধা নেই। তো যাই হোক এখন ওদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, মেয়ে নিজেই বুঝতে পেরে চলে এসেছে। এখন এই বাচ্চাগুলো ফুটবল খেলছে, ওদের কাছে চলে এসেছে। এবার ওরা আমার মেয়ের জন্যও খেলতে পারছে না, আমিও ভয় খাচ্ছি মাঝে মাঝে যে ফুটবলটা জোরে দিলে মেয়ের যদি লেগে যায়। এমনি হাঁটা চলা করছে ঠিক আছে, কিন্তু একটু ধাক্কা লাগলে ও কিন্তু ব্যালেন্স রাখতে পারবে না, পড়ে যাবে, সেই জন্য ভয় আছে। কিন্তু বাচ্চাগুলো বাচ্চা হলে কি হবে, ওদের বোধ বুদ্ধি অনেক বেশি। দেখো ওকে ফুটবলটাও দিচ্ছে, তো ওর জন্য মাঝখানটা ফাঁকা করে দিচ্ছে ওর যাতে কোনো অসুবিধা না হয়। আজকে আমার মেয়ের জন্য ওদের খেলাটাই মাটি হয়ে গেল। তো মাঝে মাঝে এইসব দেখলে নিজের ভাল লাগে যে হ্যাঁ আমার মেয়ে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা হওয়া সত্ত্বেও আমি রাস্তাঘাটে যেখানেই বেরোই না কেন আমার কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয় না। আমি সবসময়ই মানে যেখানেই যাই মানুষ আমায় ভালোই সমর্থ সাহায্য করে, ওর হয়তো মুখ চেয়েই করে কিন্তু করে, আমি সেই কষ্টটা ভোগ করি। এই তো আজকে মুডটা আরও অফ অফ। কারণ মারছে তো গুন্ডার মতো। হ্যাঁ একটা ডাকাত এসছে বাড়িতে। মা বলে তো মনে হচ্ছে না, মনে হচ্ছে শত্রু, চোর ধরে মারছিস আমাকে। করেছে দেখো মুখখানা। হুম, চোর ঢোকে ধরেছিস না ডাকাত ধরেছিস? হ্যাঁ তো ফোন নিয়ে কি করবি? ফোনটা নিয়ে কি করবি বল? আমার ফোন নয়, কোনটা আমার ফোন নয়, এই ফোনটা তোর নাকি? তুই রাগ হয়েছে শুয়ে পড়লো কেমন। ছি ছি ছি, সোনু রাগ করেছে কি? ছি ছি ছি, সোনু রাগ করে মাটিতে শুয়ে পড়েছে। আয় আমি ফোনটা নিয়ে আসি, চলো।
জল ফেলবি না, তোর মায়ের কাছে ঝালটা ঝালটা, এখানে জল ফেলবি, আমার কাছে ঝাল যাবি না।
আয় উঠে, আমি ফোন আনতে আছি।
মা মা খাবার একদম জল ফেলবে, জল ফেললে চালা থেকে বার করে দেবো।
শীতকালের দিন আবার স্যাঁত স্যাঁতে, ওই দেখো ওইদিকে কত জল পড়ছে, দেখ চালাই টেকা যাচ্ছে না। তারপর তুই যদি জল ফেলে দিস আর চালাই কেউ টিকতে পারবে না। উঠে আয়, আয় উঠে আয়।
তুই কিন্তু চালা থেকে বার করে দেবো, আমাকে চিনিস? যা এখানে, ওইখানে যা। তোর মায়ের কাছে ঝালটা ঝাড়গা, এখানে ঝাড়বি না, যা। মা ফোন দেয়নি তো আমি কি করবো? আমার মাকে জল ফেলতে আসছিস না?
এদিকে রাকার বাচ্চারা এখানে ঘুমাচ্ছে এই বস্তাটার ওপর। এত মশা যে ওদের তুলে নিয়ে যাওয়ার উপক্রম, তাই মা এখানে ধোঁয়া দিয়েছে। পাঁচজনই ছিল, তো ঝুলে ঝুলে ঘুমাচ্ছিল। আমার ঠান্ডা লেগে থাকার জন্য গলার অবস্থাটা খুবই খারাপ, গলাটা তো একদম বসেই আছে কয়েকদিন ধরে। ফোনটা পেয়ে কেমন ঠান্ডা হয়েছে দেখেছো? ওকে দিয়ে মোছা করালে না কেন জলটা?
আমি রুটি দেবো নাকি ওকে? তুই ভাবছো কি রুটি ওকে দেবো নাকি আমি?
জলটা ওকে দিয়ে মোছা করাতে হতো। রুটি এদিকে বেলা হয়ে গেছে, আর আলু ভাজাটা হয়ে গেলেই রুটি শাঁকা হয়ে যাবে। ওদিকে লাল কাকা এসেছে আমাদের বাড়িতে, সকালে এসেছিলো, বাবা চুল কেটে দিয়ে গেছে। লাল কাকা চুল কাটে, ছোটোবেলায় আমরাও লাল কাকার কাছে চুল কেটেছি, এখন মেয়েকে অন্য জায়গায় কাটায়, বাবা কাটে। রুটি হচ্ছে, আর এই ছানাটা একটু চেহারা স্বাস্থ্য ভালো, একে আমরা গাবলু বলে ডাকি। তো বাবা বসেছিল, বাবার কাছে নালিশ করতে গেছে, ওকে এখনও খাবার দিচ্ছে না বলে। তো কি করবে, বাবাও সাড়া দেয়নি বলে এখানে বসে বসে গা চুলকাচ্ছে। আর দেখো সবাই মিলে মাকে কেমন ছেঁকে ধরেছে। তো মাকে এমনিই করে, আর আমাদের তো জামা কাপড় টানাটানি করে একসা করে দেয়। তো যাই হোক গিয়ে আজ এই পর্যন্তই। আমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। দেখো।
এখন দিলে।